এমপিওভুক্ত শিক্ষায় নতুন মোড়, জাতীয়করণের জন্য শিক্ষকদের অভিনব পদক্ষেপ, অবাক সবাই। বিস্তারিত এই ভিডিওতে। শিক্ষা সংক্রান্ত খবর সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আশা করি তথ্যবহুল নিউজ পাবেন। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যুগোপযোগী সংবাদ শেয়ার করা হয় এই চ্যানেলে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। প্রধানমন্ত্রী বরাবর ডাকযোগে একটি স্মারকলিপি পাঠিয়েছে জাতীয় শিক্ষক কর্মচারী সমিতি ফেডারেশন বরিশাল বিভাগ। একই স্মারকলিপি শিক্ষামন্ত্রীর ও অর্থমন্ত্রী এবং অর্থ মন্ত্রণালয়ের সচিব ও শিক্ষা মন্ত্রণালয়ের সচিব বরাবরও দিয়েছে তারা। ওই স্মারকলিপি রক্ত দিয়ে লেখা হয়েছে বলে দাবি করেন তারা। এর আগে বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ এবং শিক্ষকদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও সরকারি নিয়মে ঘরভাড়ার দাবিতে তারা মঙ্গলবার বরিশাল অশ্বিনী কুমার হল চত্বরে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত মানববন্ধন ও রক্ত দিয়ে স্মারকলিপি লেখা কর্মসূচি পালন করেন। স্মারকলিপি লেখার জন্য রক্তদান করেন অধ্যাপক মহসিন উল ইসলাম হাবুল, অধ্যক্ষ মিজানুর রহমান সেলিম, অধ্যক্ষ আমিনুর রহমান খোকন, অধ্যক্ষ হানিফ হোসেন তালুকদার, অধ্যক্ষ প্রণব কুমার ব্যাপারী, প্রধান শিক্ষক মোহাম্মদ শাহ আলম, স্বপন কুমার মণ্ডল প্রমুখ। এ সময় তারা স্লোগান দেন, শিক্ষকদের রক্ত বৃথা যেতে দেব না। রক্তদানের পর গ্লাসে রক্ত সংগ্রহ করে কলমে রক্ত ভরাট করে স্মারকলিপি লেখেন শিক্ষক অমিয় কুমার বাছাও, শেখ নাছের জামাল, মোহাম্মদ মাহবুব হোসেন, পবিত্র কুমার সমাদ্দর, মোকাররম হোসেন প্রমুখ। কর্মসূচির সভাপতি অধ্যাপক মহসিন উল ইসলাম হাবুল দৈনিক আমাদের বার্তাকে বলেন, আমাদের দাবি অবিলম্বে পূরণ না করলে আগামীতে আরও কঠিন ও বৃহত্তর কর্মসূচি পালনের ঘোষণা দেব। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন অধ্যক্ষ মিজানুর রহমান সেলিম, অধ্যক্ষ আমিনুর রহমান খোকন, অধ্যাপক গৌরাঙ্গ চন্দ্র কুণ্ডু, উপাধ্যক্ষ আনোয়ারুল হক, অধ্যক্ষ হানিফ হোসেন তালুকদার, অধ্যক্ষ প্রণব কুমার ব্যাপারী, প্রধান শিক্ষক মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ শফিউল আজম, অধ্যাপক শাহ আজিজ খোকন, অধ্যাপক শাখাওয়াত হোসেন, প্রধান শিক্ষক নুরুল হক, অধ্যাপক আফজাল হোসেন, কামরুজ্জামান সালাম, রফিকুল ইসলাম, সাইদুর রহমান প্রমুখ।